An uprising in Bangladesh, with protesters calling out corruption by the political elite, resulting in the Prime Minister.
Professor ইউনূসের Sarkar function করতে পারতেছে না। কেন পারতেছে না? স্লো অনেকে বলেন। কয়টা কারণ আছে, কারণগুলোকে ব্যাখ্যা করি। আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনা গত 15 বছর বাংলাদেশের অর্থনীতি যেভাবে চুষে খেয়েছে তার দুর্নীতির মূল ধারাবাহিকতা আল জাজিরা ব্যাপক রিপোর্ট আকারে প্রকাশ করেছেন, যা বিশ্বের কাছে খুব দ্রুত ছড়িয়ে পড়েছে এবং যার কারণে শেখ হাসিনার সহযোগী দুর্নীতিবাজ যারা ছিলেন তারাও পর্যন্ত সেই রিপোর্টে ছাড় পাননি। আসুন সরাসরি আমরা শেখ হাসিনার সেই দুর্নীতি চক্রের সদস্য সহ কত কোটি টাকা তিনি বাংলাদেশ থেকে সরিয়েছেন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
An uprising in Bangladesh, with protesters calling out corruption by the political elite, resulting in the Prime Minister fleeing.
গত 96 সাল থেকে আজকে 2024 সাল, মানে 28-30 বছর, আমি কখনো শুনিনি যে সজীব ওয়াজেদ জয় সাহেবের কোনো সফল ব্যবসা আছে, বা উনি সফল ব্যবসায়ী, বা উনি জ্ঞানী, বা উনি ভালো কিছু জানেন, বা উনার দ্বারা ভালো কিছু সম্ভব। পার পেতাম না শেখ হাসিনা এবং তার পরিবর্গ নিয়ে কথা বললে। মানে ভুল করেও যদি কোনো সময় আমরা শেখ হাসিনার নামে বা তার পরিবারবর্গের কারো নাম নিয়ে কথা বলতাম, তাহলে আমাদেরকে দাওয়াত দিয়ে তুলে নিয়ে যাওয়া হতো। শেখ হাসিনার দুর্নীতি সম্বন্ধে বলা খুব মুশকিল, কারণ আমরা সেই 2009 থেকে অনেক ধরনের আপনার এটাকে কি বলবো, মানে ঠিক প্রমাণ না, কারণ প্রমাণ পেলে তো আমরা অনেক কিছু করতে পারতাম, সেটা নিয়ে আমরা প্রমাণ পাইনি, বাট অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি। সেই 2009-10 সাল থেকে অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি যে শেখ হাসিনা এবং শুধু শেখ হাসিনা, ওনার পরিবারবর্গ, মানে এটা মনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে it's not just, মানে শুধু শেখ হাসিনা না, কিন্তু ওনার পরিবারের অংশীদাররা, মানে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী, মানে ওনার পরিবারের অংশ যারা ছিলেন, উনি, ওনার বোন, ওনার ছেলে মেয়ে, ওনার বোনের ছেলে মেয়েরা, এরা মানে আমরা অনেক ধরনের ইঙ্গিত 2009-10 থেকে পেয়ে এসেছি যে ওনারা অনেক বড় বড় করাপ্ট প্র্যাকটিসেস, মানে করাপশন, টাকা পয়সার করাপশন এবং ইমবেজলমেন্ট, মানে বাংলাদেশ থেকে টাকা সরানোর সাথে জড়িত ছিলেন। এটা অনেক জায়গায় আমরা অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি, কিন্তু একদম সঠিক পুরোপুরি তথ্য প্রমাণ আমাদের হাতে আসেনি। না আসার একটা বড় কারণ হলো যে ক্ষমতার পুরো একদম কেন্দ্রবিন্দুতে ওনারা ছিলেন। মানে আমরা গত 15.5 বছর যেমন আমাদেরকে প্রচুরবার, এটা আপনাদের সাথে আমি শেয়ার হয়তো করেছি, যে রাজনীতিবিদ হিসাবে আমরা আওয়ামী লীগের এগেনস্টে কথা বললে আমরা পার পেয়ে যেতাম, তুলে নিয়ে যেয়ে হয়তো দুই চারটা কথা বলা হতো, শাসানো হতো, কিছু হতো, বাট হতো, হ্যাঁ, কিছু না কিছু হতো। তাছাড়া ওই মানে তার দলের অন্য কোনো নেতাকর্মী নিয়ে বললে কিছু হতো না, কিন্তু তাদের নামটা মানে নাম মেনশন করলেই অনেক কিছু হয়ে যেত। তো আপনি বুঝতেই পারছেন যে প্রমাণ পাওয়া তখন খুব মুশকিল হয়ে যায়। তবে প্রত্যেকটা প্রজেক্টে, মানে যতগুলো বড় বড় প্রজেক্ট হয়েছে, প্রত্যেকটা প্রজেক্টে আমরা অনেক শক্ত শক্ত ইঙ্গিত পেয়েছি যে ওনারা মানে এই পরিবার বিশাল আকারে করাপশন করেছেন। এবং ইতিমধ্যে আমাদের দেশের গণমাধ্যমে আমরা দেখেছি যে খোদ সালমান রহমান, যে এই অনেকগুলো করাপশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সে সালমান রহমান পুলিশের কাছে রিমান্ডে স্বীকারোক্তি দিয়েছে যে শেখ হাসিনা বারবার বড় বড় প্রকল্প বাস্তবায়ন করতে চাইতেন, কারণ বড় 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 প্রকল্প মানেই তার পরিবারের জন্য ভালো টাকা বানাতে পারছেন। এটা মানে আমাদের দেশে গণমাধ্যমে এসছে, স্বীকারোক্তি দিয়েছেন সালমান এফ রহমান। তো এই জায়গাটা থেকে আমরা গত বেশ কয়েক মাসে, গত কয়েক বছর ধরে অ্যাকচুয়ালি এই যে এই শেখ হাসিনার আমলে করা প্রকল্পের ভেতরে সবচেয়ে বৃহৎ প্রকল্পের মধ্যে একটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে মানে একদম আনবিলিভেবল অ্যামাউন্টে, মানে অবিশ্বাস্য একটা সংখ্যা, 60,000 কোটি টাকা মতো এর আশেপাশে হয়তো লোপাট হয়েছে, এবং করার মানে এই করার মূলে ছিল শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, যে এখন আবার যুক্তরাষ্ট্র রাজ্যের একজন এমপি, সংসদ সদস্য। তো এইটা নিয়ে আমরা মহামান্য হাইকোর্টে শরণাপন্ন হয়েছি এবং হাইকোর্টের কাছে আমরা অ্যাপিল করেছি যেন এইটার একদম পরিষ্কার, একদম মানে চুলচেরা আপনার তদন্ত হয় এবং এই তদন্ত রিপোর্ট যেন হাইকোর্টে জমা দেওয়া হয়, সেই ভিত্তিতে যেন বিচারাদি শুরু হয়। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো, দেখেন ওই যে আমি প্রথমে আপনি যে বলেন ভুয়া তথ্য, আমি প্রথমেই আপনাকে বললাম যে আমরা 2009 থেকে অনেক ইঙ্গিত পেয়েছি, কিন্তু একদম সঠিক প্রমাণ আমাদের হাতে আসেনি। প্রমাণ হাতে আসেনি বলেই কিন্তু আমরা কোর্টে শরণাপন্ন হয়েছি তদন্তর দাবি নিয়ে। তদন্তর দাবি নিয়ে, যেটা সঠিক তদন্ত প্রয়োজন, এখনো কেউ তদন্ত শুরু করেনি, তদন্তর দাবি নিয়ে আমরা কোর্টে শরণাপন্ন হয়েছি এবং আমি বিশ্বাস রাখি কোর্ট আমাদের মানে দাবি যেহেতু গ্রহণ করেছেন, সো এই দাবি মোতাবেকই ওনারা হয়তো ভালো কিছু আমাদেরকে জনগণের জন্য দেবেন। That aside, দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানে নামটা একটু ভালো করে বুঝে নেবেন, গণপ্রজাতন্ত্রী, হ্যাঁ, সো জনগণের প্রজা হলো সরকার, জনগণের মালিক না। শেখ হাসিনা চেষ্টা করেছিল দেশকে বোঝাতে এটা তার বাপের সম্পত্তি, ওনার বাপের দেশ না। আপনি যখন সরকারে আসবেন তখন আপনি জনগণের এক নাম্বার প্রজা, মালিক না। শেখ হাসিনা প্রজা হয়ে মালিক হবার চেষ্টা করছিল এবং একই সাথে লুটপাট করে দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়েছে। সো যারা এই ধরনের কথা বলছেন, আমি প্রথমত বলবো যে তারা যদিও মানে এগেন বাংলাদেশের নাগরিকই, আমার ভাই বোন, সো তাদের কাছে আমি আবেদন জানাবো যে আপনারা নিজের দেশটাকে এই যে গণতান্ত্রিক স্পিরিটে যে দেশ, সেইভাবে দেখা শুরু করেন। আপনাদের কোনো মালিক নাই ভাই, কোনো মালিক নাই। নাগরিক হিসেবে আমি আপনি একসাথে মালিক। আগামীকাল
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা এখনও ভারতে অবস্থান করছেন, তবে তার লাল পাসপোর্টের ভিসার মেয়াদ চলে গেলেও কেন এখনও পর্যন্ত ভারত কোন নিয়ম নীতিতে তাকে রেখেছেন এবং তিনি এখনও কি নিরাপদে আছেন নাকি পালানো অবস্থায় ভারতেও অবস্থান করছেন, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আমাদের রাজনৈতিক দলগুলোর প্রধান দৈন্যতা হচ্ছে জনগণের কাছে আস্থার জায়গাটা তারা তৈরি করতে পারে না। শুধুমাত্র দলীয় নেতাকর্মীদের একটা অংশের কাছে তারা আস্থার জায়গা তৈরি করে, আর বাকি জনগণের কাছে তারা আসলে লুটেরা হিসেবে চিহ্নিত হয়। আর এজ এ রেজাল্ট হয় কি, যখন ক্ষমতায় না থাকে তখন এদের ত্রাণদাতা হিসাবে পশ্চিমারা ভূমিকা পালন করে। যেমন 5ই আগস্টের আগ পর্যন্ত বিএনপি বা আমাদের যে অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল সবাই পশ্চিম থেকে অনেক মদত পেয়েছে বা পশ্চিমের দিকে তাকাই ছিল, নিজেরা আন্দোলনের যেই অ্যাক্টিভিটিসটা সেটাতে অনেকটা ভয় পেয়ে গিয়েছিল। জাস্ট 1 মাস 10 দিন পরে আজকে আওয়ামী লীগ ঠিক একই কাজ করছে, ইন্টারন্যাশনালি আবার খেলতে চাইবে, কিন্তু এত তাড়াতাড়ি কি খেলাটা সম্ভব হবে? মাত্র তো 1-1.5 মাস না হইলো, মানে ইদ্যৎকালও তো 3 মাস আছে, এত তাড়াতাড়ি কি আন্তর্জাতিক বিশ্ব এইসব ইস্যু নিয়ে মাথা ঘামাবে? বরঞ্চ যেগুলা ঘটাই গেছেন এগুলা নিয়ে কিন্তু তারা মাথা ঘামাবে। এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কি বলা হয় যে বর্তমান সরকারকে বলি বা বাংলাদেশের সিচুয়েশনে আওয়ামী লীগ যে পরিস্থিতি ফেস করছে সেটা নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলার জন্য চেষ্টা করছেন। ভাইরাল যেই ফোন আলাপগুলো আছে এর বাহিরেও আজকে দুইটা নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এই নির্দেশনাগুলো আমার কাছে হাস্যকর মনে হয়েছে, কারণ জাতিসংঘ আসছে কোন কাজে আর এখন আওয়ামী লীগ নির্দেশনা দিচ্ছে কোনটা? জাতিসংঘ কি এই কাজে আসছে? আচ্ছা, তারপরেও মানবাধিকার বলে কথা, হয়তোবা তারা এটা অ্যাকসেপ্ট করলেও করতে পারবে, এটা আমার মনে হয় না, এটা হাস্যকর মনে হয়েছে আওয়ামী লীগের এই নির্দেশনাটা। দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের দুটি নির্দেশনা দিয়েছে দল, মানে আওয়ামী লীগ, মানে আমরা আওয়ামী লীগ একজনের কথাই চলে, শেখ হাসিনা। এই নির্দেশনায় বলা হয়েছে প্রথমত দলীয় নেতাকর্মীদের আইনের আশ্রয়ে প্রার্থনা করতে। তো আইনের আশ্রয়ে প্রার্থনা কেমনে করবো, যেই পরিমাণ মামলা হইতেছে, তবে সেনাবাহিনী নামার পরে যে ধরনের বক্তব্য দিছে এখানে কিছুটা হয়তো পাইতে পারে। নাম্বার 2, বলা হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য অনুসন্ধান টিম তারা এখন বাংলাদেশে।
তো এখন তারা কি করতেছে, তারা কিন্তু আসছে জুলাই এবং আগস্টে আমাদের কি বলা হয় যে ওই সময় যে আন্দোলনটা হয়েছে, সেই আন্দোলনে যে সকল ছাত্ররা জনতারা নিহত হয়েছে, সংখ্যাটা কেউ কেউ বলছেন আনুমানিক 2000, মানে এখানে অনেক কিছু, পুলিশের ইন্ধন ছিল, পুলিশ সরাসরি ভূমিকা রাখছে, বিজিবির নামও আসছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। তো এটাকে সুষ্ঠুভাবে ইনভেস্টিগেশন করার জন্য যে আসলে ঘটনাটা কি ছিল, তো ইনভেস্টিগেশনটা কার বিরুদ্ধে যাবে, এটা আওয়ামী লীগের বিরুদ্ধেই যাবে। বাট আওয়ামী লীগ বলতেছে বিরুদ্ধে টিরুদ্ধে বুঝি না, এখন আসছে যেহেতু, তো তোমরা একটা কাজ করো, তারা 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া যেহেতু সব ঘটনার তথ্য সংগ্রহ করবে, গোপনীয়তা রক্ষা করবে, একটা কাজ করো, তারিখটা বুঝেন 1 জুলাই থেকে 15ই আগস্ট। এখন কেন 15ই আগস্ট পর্যন্ত? কারণ সরকার পরিবর্তনের পর বা আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনাগুলোও কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে মানবাধিকারের দৃষ্টিতে সমীচীন না। সেই পয়েন্টটারই আওয়ামী লীগ এখানে ফোকাস করছে। নির্দেশনা বলা হয়েছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের তাদের পরিবারের প্রতি জরুরি নির্দেশনা, আপনি বা আপনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনার বিবরণ লিখে 1. থানায় অভিযোগ দিন, 2. অভিযোগ না নিতে চাইলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।